আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এটা আমার প্রথম হাউস। জানেন এখানে দেশি ট্যাংরা মাছ দেওয়া আছে। তো আজকে মাছ উঠাবো, দেখবো মাছের কেমন গ্রোথ হইল। তো আমি বাড়িতে আসছি, তো আইসা আমার মাঝি ভাইয়ের ডাক দিয়ে আমি জাল টান দিতেছি।
দিয়ে দিবি, দিয়ে দিলে তখন কি করবি ভাই?
তো আরও একটা সুখবর হচ্ছে যে আমি বাড়িতে ইনশাল্লাহ, আমি বলছিলাম আপনাদের যে আমি বাড়িতে একেবারে চলে আসব।
বলছি মাপলে পরে কোনো সমস্যা হবে না, গাছ ফেলে যাবে না, কি কর
ঢাকায় আমার দোকানগুলো আমার ভাগ্নে আছে, দেখাশোনা করবে।
কিন্তু মাপলে গাছ ফেলে যাবে না।
এখানে আমি আমার এখান থেকে 7 কিলোমিটার দূরে, সেখানে আমার একটা বন্দর, নাকাইহাট নাম, যারা আমার আশেপাশে আছেন তারা জানেন। সেখানে আমি একটা দোকান নিচ্ছি। আর আমি আমার বাড়ির এখানে যে কাজ বাকি আছে এটা আমি পরে চালু করব। এখানে আমি পুরোটা করব দোকান, সামনের সাইডটা দুই তলায়, যেহেতু এখানে আন্ডারগ্রাউন্ড রুম একতলায় আর উপরে তিনতলা, এখানে তিনতলা ফাউন্ডেশন দেওয়া। তো আমি উপরে থাকবো। এই যে দেখতেছেন হাউসের উপরে এই যে ঘর, এখানে আমার এটা দুই তলা, এটা দোকান, এটা আমি পুরোটা শোরুম করব। কিন্তু ভাবলাম যে আসলে আমার ছোটোবেলা কাটছে আমার ওখানেই, আমার জন্মস্থল নাকাইহাটে। আর এখানে আমরা পরে আসছি 2003 সালে, পাশে আমার মামার বাড়ি। তো আমার জন্মস্থল ওখানে, সেখানে অনেক বড় বন্দর, আমাদের গোবিন্দগঞ্জের মতোই উন্নত। তো সেখানে আমি দোকান অলরেডি নিছি, ওখানে ইনশাল্লাহ ওটার ভিডিও দেব।
এখানে আগে গুছাবি আর ওই মুড়ে খানবি, তুমি না
তা আসলে ব্যবসায়ী আমি মানুষের ভেতরেই ছিলাম, তাই ভাবলাম যে ওখানে একটা দোকান নেই, ওখানে একটা শাখা চালু করব।
নেট কান আলি হয়।
ওখানে আমি পাইকারি মাল, খুচরো এগুলো সেল দেবো। আমার বন্দরে আমি দেখছি যে ওখানে ভালো একটা মেকার আছে 10-12টা, খুব একটা ভালো অবস্থা না। তার জন্য ভাবলাম যে ওরাও মাল গোবিন্দগঞ্জ থেকেই ওই মেকাররা নিয়ে আসে, তো ভাবলাম ওখানে একটা দোকান দিলে ভালো হয়। তাহলে দেখা যাচ্ছে যে আসলে এটা তো শুধু একটা ব্যবসা না, যে কোনো ব্যবসায়ী একটা সেবামূলক কাজ। তার জন্য আমার ওখানে একটা দোকান নেওয়া, ভালো একটা পজিশন পাইছি। মসজিদ আছে, মসজিদের পাশেই দোকান, ইনশাল্লাহ ভিডিও দেব।
তাতে
মাছ তো অনেক খাবে।
ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি আসছি। 9-এর 1 তারিখে চালু করার কথা আছে, এর মধ্যে আমি ডেকোরেশন করে তারপরে দোকানের কাজ করে ইনশাল্লাহ ঢুকবো।
মাপ দিয়েছিল ভালোই তো।
তো মাছের গ্রোথ মাশাল্লাহ ভালো।
হ্যাঁ,
মাছ
একটা বাসন নিয়ে তুমি না।
অনুমানিক 200-250 এর ভিতরেই আছে। আমার এক্সেলটা চার্জ ছিল না, তাই জন্য মাপতে পারিনি ঠিক মতো। তাতে অনুমানিক 200 কেজিতে আছে, 200-250 এর ভিতরেই আছে।
বালতিটা ইয়ে করো,
তো গ্রোথ ভালো। মাঝে একটু অসুখ হয়েছিল ভাইরাস, যাই হোক ওটা ইনশাল্লাহ এক ভাইয়ের ওসিলায় নির্মূল করতে পারছি।
অক্সিজেন মোটর চলবে, সমস্যা নেই।
সিরাজগঞ্জের এক ভাই মাছ চাষ করে, ওনার পরামর্শ দিয়েছিল, আমিও নিজেও যেটুকু জানি।
ওই ঠিক নেই কই দেবো
আসলে এগুলো তো জানার শেষ নেই। তো যাই হোক, সে ভাইরাসটা ইনশাল্লাহ ভালো হয়েছে।
খুলে দিয়ে চলে যাবো।
এখন মাছ পরিপূর্ণ সুস্থ। পরে ওজন দিলাম। তো যাই হোক, এক্সেলে আমার চার্জ ছিল না, তাতে মোটামুটি 200-250-র মধ্যেই আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এতদিন কি দেখছি এখানে?
আর পাল্লা আছে না ডিজিটাল
বড়।
থোমা নাকি।